তার সাথে হাত মিলিয়ে বিয়ের মণ্ডপে কৃপানকে ও কাবেয়াকে পুলিশের হাতে তুলে দিল অভিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি কাবেয়া ও স্বস্তিকের বিয়ে চৈত্র মাসেই ঠিক করে দিয়েছে। তাড়াহুড়ো করে বিয়ে দিতে চাইছে কাবেয়ার সাথে স্বস্তিকের। কিন্তু এদিকে ধীমান সেনের খটকা লাগে যে কি করে তার প্রিয় পুত্রবধূ মারা যাওয়ার পর এত তাড়াতাড়িভাবে কাবেয়ার সাথে স্বস্তিকের বিয়েটা দিতে পারে। সেই শোকটাই তারা উঠে আসতে পারেনি, আর তার আগে বিয়েটা দেওয়ার এটা কোনো মতলব নেই তো অগ্নিত মুখার্জির। সত্যিই কিন্তু মতলব রয়েছে অগ্নিত মুখার্জি, কারণ অগ্নিত মুখার্জি জানে যা তার প্রিয় পুত্রবধূ গীতা এখনও বেঁচে আছে। তাই তো কাবেয়াকে ও কৃপানকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য অগ্নিত মুখার্জি চালাকি করে গীতার সাথে। আর গীতা সমস্ত প্ল্যানটা বলে দিচ্ছে অগ্নিত মুখার্জিকে। আর অগ্নিত মুখার্জি ঠিক তেমন তেমন গীতার মতনই প্ল্যানটা চালিয়ে যাচ্ছে, যাতে সবার সামনে আসল অপরাধীকে ধরে দিতে পারে গীতা। আর এদিকে তো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এদিকে খুব সুন্দরভাবে সেজে উঠেছে কাবেয়া। স্বস্তিককে বলতে থাকে প্রলয় যে তুই কি করছিস এটা স্বস্তিক? তুই কি শুধু ভালোবাসা এটা নাটক করিস? তুই একটার পর একটা নারীকে খালি বিয়ে করছিস, এটা তোর পক্ষে এখন ঠিকই হচ্ছে না। তুই কিন্তু বিয়েটাকে ছেলা খেলা করছিস। স্বস্তিক বলে, ছোটকা তুমি কেন এরকম কথা বলছো? তুমি আমার মনের অবস্থা বুঝতে পারছো না? গীতাকে হারিয়ে আমি কত কষ্টে আছি। আমি শুধু বাধ্য হয়ে বাবার কথায় এই বিয়েটা করছি। আমার বিয়েতে বিন্দু মাত্র ইচ্ছে নেই। আমি তো পারবোই না। বিয়েটা করার পর আমি সবকে ছেড়ে আমি একাই বিদেশ চলে যাব, কারণ আমি বিয়েটা শুধু বাবার কথা রাখতে করছি। আমি কাবেয়াকে নিয়ে কোনোদিনও ঘর করতে পারবো না, কারণ গীতাই আমার প্রথম ভালোবাসা আর গীতাই আমার শেষ ভালোবাসা। তারপরেই তো ওদিকে কাবেয়া তো গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই কাবেয়াকে হলুদ মাখায় থাকে, আর গীতা ছদ্মবেশে চলে যায় কাবেয়াকে হলুদ মাখানোর জন্য। আর তারপরে যখন কাবেয়া গালে হলুদ দেয় তখন তো কাবেয়া দেখতে পেয়ে যায় গীতার মুখটা, আর বলে, গীতা গীতা তুমি এখানে? আর গীতা মুচকি মেরে হাসতে থাকে। তারপরে তো আবারও চিৎকার করে ওঠে কাবেয়া, আর সবাই সেখানে হাজির হয়ে যায়, আর গীতা সেই ফাঁকে কেটে পড়ে। আর অন্যদিকে কাবেয়া বলতে থাকে, আমি গীতাকে দেখলাম, কিন্তু কেউ কাবেয়ার কথা বিশ্বাস করে না। আর কাবেয়ার মা বলতে থাকে, আচ্ছা কাবেয়া তুই কি এবার খেপে গেলি? তাহলে এবার তোকে মনে হয় পাগলা গারদে নিয়ে যেতে হবে। তুই বারবার করে কেন গীতা গীতা করছিস? গীতা মৃত, গীতা মৃত। তখনই কাবেয়া বলে, না মা, আমি বারবার করে গীতাকে দেখছি, তোমরা কেন বুঝতে পারছো না? চলো তিনি বলে, তুই মাথা ঠান্ডা কর, আজ তোর বিয়ে, তুই একটু শান্ত হ। আর তখনই কাবেয়া চুপ করে যায়। রাত্রিবেলাতে কাবেয়াকে কনের বেশে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, আর গীতা তারপরে লাইট আরে অফ করে গীতা সেখানে আবার চলে আসে। আর গীতা কাবেয়াকে বলতে থাকে, কি কাবেয়া তুমি আমার স্বস্তিককে বিয়ে করবে? কাবেয়া বলে, তুই গীতা তুমি এখানে? গীতা বলে, ও মা আমি আসবো না, আমি শেষ হয়ে গেলেও আমার আত্মা এখনো শেষ হয়নি কাবেয়া, আমি তাই তো বারবার করে ফিরে আসছি। কাবেয়া বলে, গীতা তুমি কি বলছো কি গীতা? গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি তো স্বস্তিক বাবুকে তোমার সাথে বিয়ে হতে দেবো না। কাবেয়া বলে, তুমি এটা করতে পারো না, আমি তোমাকে আমি স্বস্তিককে পাওয়ার জন্য আমি কৃপানকে দিয়ে শেষ করিয়েছি, আর তুমি আমার শেষ মুহূর্তে এরকমটা করতে পারো না। আর তখনই লাইট অন হয়ে যায়। কাবেয়ার কথা সবাই শুনে ফেলে। আর অভিজিৎ মুখার্জি বলে, বাহ বাহ কাবেয়া বাহ, আমি জানতাম যে তোমরাই এই কাজটা করেছো, আর তাই তো বিয়ের মণ্ডপে সবার সামনে তোমাদের আসল মুখের রহস্যটা আমরা খুলে দিলাম। তখন সেখানে গীতা আসে, আর জীবিত গীতাকে দেখে সবাই তো অনেকভাবে খুশি হয়ে যায়, আর প্রলয় তো ভীষণভাবে খুশি হয়, প্রলয় আর রাকা। তারপরেই বড়বাবু সেখানে চলে আসে আর কৃপানকে আর কাবেয়াকে অ্যারেস্ট করে। আর অভিজিৎ মুখার্জি বলে, গীতা আমার পুত্রবধূ ছিল, গীতা আমার পুত্রবধূ আছে, গীতা আমার পুত্রবধূ থাকবে, গীতা ছাড়া আর আমি কাউকে পুত্রবধূ বলে মানতেই পারি না। গীতা আমার কন্যা সম, গীতাকে আমি ভীষণ ভালোবাসি, আর গীতার কোনো ক্ষতি হবে এটা আমি কোনোদিনও পারবোই না। আর তাছাড়া গিনি, তুমি যে কাজটা করেছো সেটা কিন্তু ভীষণভাবে ভুল করেছো। তুমি ওই কাব্যা আর কৃপানের সাথে হাত মিলেছ, তুমিও কিন্তু বাদ যাবে না, তোমাকেও কিন্তু উচিত শিক্ষা পাবেই পাবে। এদিকে স্বস্তিক চলে আসে গিনির কাছে, আর গিন্নিকে একটা কষিয়ে থাপ্পড় মারে আর বলে, গিনি আমার লজ্জা করছে তোমাকে আমার স্ত্রী হিসাবে পরিচয় দিতে, তুমিও এবার শাস্তি পাবে। তারপরেই তো গিনিকেও অ্যারেস্ট করে নিয়ে চলে যায় বড়বাবু। এদিকে বিয়ের মণ্ডপে স্বস্তিকের সাথে নতুন করে বিয়ে হয়ে যায় গীতার, আর এদিকে সবাই মিলে তো ভীষণভাবে খুশি হয়ে যায়। তাহলে বন্ধুরা, এমনটা কি চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।